অন্তরটাকে পেরেশান মুক্ত রাখুন। এইখান থেকে মুফাসসিরিন কিরাম বলেন, মুফতি শফি রহমতুল্লাহ মারিফুল কোরআনে লিখেছেন, বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পাইগম্বরের সমস্ত বিপদ বালা মুসিবত থেকে রক্ষার হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা নিজ জিম্মা নিয়েছেন। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত যারা হক কথা বলবে এদেরকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? জোরে বলেন। শুধু আমাদের কাজটা হল হক কথাগুলো সমাজে প্রতিষ্ঠিত করার আন্দোলন করা, এটাই আমাদের কাজ। তা প্রথম দাওয়াতের প্রথম কাজ হলো, আপনি যখন দাওয়াত দিতে যাবেন কোরআন এবং হাদিসের মাধ্যমে দাওয়াত দেবেন মানুষকে, হক কথাগুলো প্রতিষ্ঠা করবেন সমাজে। আপনার মুখে ভাষা থাকবে, সকলের মুখে হাসি থাকবে। এই দাওয়াত দিতে যাবেন, আপনার উপর চড়া উতরে আসবে, জুলুম আসবে, পেরেশান হবেন না, খবরদার ধৈর্য ধারণ করুন। আল্লাহর পাইগম্বরকে যেরকম আল্লাহ তাআলা হেফাজত করেছেন, আপনাকেও আল্লাহ তাআলা হেফাজত করবেন। সুবহানাল্লাহ। লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। এই কোরআন আল্লাহ তাআলা আরো একটা কারণে দিয়েছে, সেটা হলো হাবিব আপনাকে কোরআন দিয়েছে, মানুষ যখন দিনের দাওয়াত দিতে যাবেন মানুষকে প্রথমত দুনিয়ার ফায়দা বলবেন, যাই বলেন, কিন্তু মুমিন যারা এদেরকে কিয়ামতের ময়দানের বিভীষিকাময় পরিস্থিতি তুলে ধরবেন, ফুটিয়ে তুলবেন। এই হায়াতের মালিককে সব কিছু খাওয়ায় পড়ায় আমার আল্লাহ, এই জন্য বিধান চলবে আল্লাহ তাআলা। এই দাওয়াত যখন মানুষ কিন্তু কবরের জগতের কথা বলেন, আপনি বোঝান এই জীবন জীবন নয়, যেই জীবন সামনে আমাদের মৃত্যুর পরে আসতে ওইটাই মূল আসল জীবন। ওই জীবনটা বাস্তবায়ন করতে হলে ভালোভাবে থাকতে হলে কোরআনের বাহিরে থাকা যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করেন। আল্লাহর পায়গম্বর হাদিস বর্ণনা করেছেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, আপনি অনুসরণ করেন, উম্মতদের কথা বলছে, আপনি অনুসরণ করেন, বান্দার কথা বলতেছে, বান্দার অনুসরণ করো। অনুসরণ বলতে তাবাআয়াত বিউ, ইত্তাবাআয়াত বিউ বা ইফতালের সিগা। আরবিতে একটা নিয়ম আছে, কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মাআনি, যার বর্ণনা কথাগুলো বেশি থাকে, শব্দ বড় হয়, ওটার অর্থ বড় হয়। ইত্তাবিউ শব্দের অর্থ তাবিউন অর্থ হলো আপনি পদঙ্ক অনুসরণ করা। আপনার সামনে যে লোকটা চলছে আপনি তাকে অনুসরণ করছেন, ওই কোথায় পা ফেলে, কি করে, কিভাবে চলে, ওনার বাচনভঙ্গি চল ঢল কেমন, এই পরিপূর্ণ নকল করাটা তাবে, এটাকে বলে ইত্তাবিউন। আপনি যখন কোরআনকে আল্লাহর পয়গম্বরের দিনকে প্রতিষ্ঠিত করবেন, কোরআনে যা বলেছেন, রাসূলুল্লাহ যা বলেছেন, পঙ্খানুপুঙ্খরূপে অনুসরণ করাই হলো ইত্তাবি। এর বাহিরে নিজের মন গড়া জিন্দিগি হবে না।
এর বাহিরে আপনি যে রাস্তায় যাবেন কোন রাস্তায় মুক্তির পথ না। মুক্তির পথ একমাত্র কোরআন। এই জন্য কোরআন এবং হাদিসে যা বলা আছে এটাই অনুসরণ করেন, এর বাহিরে অন্য কোনো তন্ত্রমন্ত্র দিয়ে অনুসরণ করে ফায়দা নেই, শান্তি আসবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দেন। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, এর বাহিরে কোরআনের পক্ষে ডাকেন আপনাকে, যেই দলের ভিতরে কোরআন নাই হাদিস নাই এমন লোকের অনুসরণ আপনি করবেন না, খবরদার। এখানে গেলে আপনি গুমরা হবেন, যে দাওয়াত দেবে সে গুমরা, যারা অনুসরণ করবে তারাও গুমরা। আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, খবরদার কোরআন যেই দলের ভিতরে যেই দাওয়াতকারী যিনি দাওয়াত দিচ্ছেন ওই দলের ভিতরে কোরআন নাই, খবরদার তাদের অনুসরণ করবেন না। যদি অনুসরণ করেন আপনি চিন্তা করছেন ভালো কিছু করবেন, খবরদার না, আল্লাহ তাআলা নিজ জিম্মায় আপনাকে জাহান্নামের রাস্তায় ঢুকাই দেবেন। নাউজুবিল্লাহ মিন জালিক। কালিলাম মা তাযাক্কারুন, আপনি যখন এই দাওয়াতগুলো দেবেন সবাই আপনার কথা শুনবে তা নয়, কিছু মানুষ এমন আসবে যেই মানুষগুলো আপনার দাওয়াত নেবে এবং কবুল করবেন। সুবহানাল্লাহ। যার কারণে আল্লাহর পয়গম্বর যখন দিনের দাওয়াত দিতেছিলেন ওই সময় অল্প সংখ্যক কিছু লোক ছিল। এখনো হকের পথে যারা আছে খুব কম সংখ্যক লোক। গুনাহের কাজটা আমাদের সমাজে সবচেয়ে বেশি হয়। জোরে বলেন, এমন এমন গুনাহ যেটা আপনি কল্পনা করতে পারবেন না কিভাবে করছে। শুধুমাত্র মানুষকে দিনের দাওয়াত দেওয়ার আমাদের হইতেছে না ওইভাবে, দীর্ঘ সতেরো বছর পর্যন্ত দেওয়ার সুযোগ ছিল না। এমনভাবে আপনাকে আটকে কথা বলবেন সুযোগ নাই, যাই কিছু বলবেন আপনাকে প্রেশারে রাখবে। দিনের দাওয়াত দুইজন মানুষ একসাথে চলবেন এমন অবস্থা গেছে। আমি তো ছোট মানুষ, দুইজন একসাথে গল্প করতে পারে না, তিন হুজুর মিলে কথা বলবো, কথা ভালো মন্দ সুযোগ হয় নাই, জিজ্ঞাসা করছে আর চোখে দেখেছে তাদের।